আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? ভিডিওটি শুরু করছি রবিবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে ফুলকপি, পেঁয়াজকলি অনেক কিছু কেটে নেওয়া হয়েছিল। এটাকে কেটে ধুয়ে সুন্দরভাবে ক্লিন করে প্লেটে রেখে দিয়েছিল। আর তারপরে সিম কেটে নিয়েছিল, সিমটা কাটা ছিল ফ্রিজে। আর আলু বেগুন দিয়ে সিমের একটা তরকারি রান্না করা হবে। আলু বেগুন দিয়ে সিমের এই তরকারিটা রান্না করার পর আর দেন তারপরে এখানে টক রান্না করার জন্য টমেটো আর আলু বেগুন নিয়ে নিয়েছিল। টমেটো আলু বেগুন নিয়ে নিয়ে এখানে টক রান্না করবে। একসঙ্গে অনেকগুলো রেসিপি তৈরি করতে হবে, কারণ সেদিন অনেকগুলো মাছ কাটার বিষয় ছিল। যেহেতু অনেক মাছ হবে, একটু কাজের ব্যস্ততাও ছিল, তাই ভাবি রান্নাটাও ঝটপট করতেছিল। তারপর ভাবি এখানে সিমের তরকারিটা তুলে দিয়েছে, মাছ দিয়ে সিমের তরকারি রান্না করতে দিয়েছে। অন্যদিকে আরেক চুলায় ডিম রান্না করতে দিয়েছিল ছোট আলু দিয়ে। এই আলুগুলো আমাদের বাড়িতে হয়েছিল, সেই আলু গাছ লাগিয়েছিল, সেখান থেকে কিছু ছোট আলু দিয়ে ডিম রান্না করতেছিল। ছোট আলু দিয়ে ডিম ভুনা খেতে কিন্তু ভালো লাগে। এটাকে সিদ্ধ করে দেওয়ার কথা ছিল, বাট সিদ্ধ ছাড়াও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তারপর সিমের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এই সিমটা কিন্তু অনেক বেশি মজা। আমার কাছে সিম খেতে অনেক বেশি ভালো লাগে, বাট আমার ছেলেটা খুব বেশি সিম খেতে চায় না, এর জন্য আমার একটুখানি প্রবলেমে পড়তে হয়। যাই হোক, তারপরে ভাবি লুডুস রান্না করবে। লুডুস রান্না করার জন্য এখানে অনেকগুলো মশলা, তারপরে লুডুসের প্যাকেট নিয়ে নিয়েছিল। এর ভিতরে টকের তরকারিটাও তুলে দিয়েছে। একসঙ্গে একটা জগা খিচুড়ির মতো ভিডিও আসলে নেওয়া হয়েছিল। তারপর আমি সেখান থেকে চলে এসেছিলাম, কারণ আমার একটু ঘরে চলে এসেছিলাম, যেহেতু আমার মনটা একটু খারাপ ছিল, তাই আমি পরবর্তীতে আর কোনো ক্লিপ নিতে পারছিলাম না। এদিকে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, আলু আর হচ্ছে একটুখানি বেগুন দিয়েছিল আর পেঁয়াজ কলি দিয়েছিল। এইভাবে ফুলকপির তরকারিতে যদি পেঁয়াজ কলি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু বেশ লাগে। তবে আমার কি প্রবলেম হয়েছে জানি না, আমার সব খাবার খেতে গেলে কিছুটা বমি পাচ্ছে। তারপর হচ্ছে আমার ছেলেটা মোবাইল নিয়ে চলে গিয়েছিল। চলে যাওয়ার পরে দেন অনেকগুলো মাছ মেরেছিল, সে মাছের ক্লিপগুলো নিচ্ছিল। আরও অনেক মাছ ছিল, সব কিছুর ক্লিপ আসলে ওইভাবে ওর পক্ষে নেওয়াটা সম্ভব হয়নি। এখানে প্রচুর তেলাপিয়া হয়েছিল, তারপরে শোল মাছ ছিল, আরও অন্যান্য ট্যাংরা মাছও ছিল প্রচুর পরিমাণে। সব কিছু মিলায় আর কি সেদিনের ভিডিওটা অনেক বেশি লং হয় নাই, বাট আমার ছেলে একটু একটু করে ভিডিও নিয়েছিল। তবে এই বাজারে চাষের তেলাপিয়ার পরিবর্তে এই তেলাপিয়াগুলো খেতে কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি পছন্দ করি আর কি। তারপর এই যে তেলাপিয়া, এই তেলাপিয়াগুলো একটা ইসে রেখে আমার ছেলে অনেকগুলো ভিডিও নিয়ে নিয়েছিল। তারপরে আরও অনেক মাছ ছিল, সেগুলো কাদায় ছিল। পরবর্তীতে মাছগুলো হয়ে যাওয়ার পরে আমরা যখন মাছটা কাটতেছিলাম তখন ও এসে একটা ভিডিও নিয়েছিল। আসলে এই যে এখানে দেখেন অনেকগুলো ভেটকি মাছ আছে, তারপরে হচ্ছে লাল যে মাছ সেই মাছটা আছে, ভেটকি মাছ আছে, সব কিছু মাছ ছিল। তবে কাদা ছিল মাছের গায়ে প্রচুর পরিমাণে। এই যে যে বড় ভেটকি মাছটা, এই ভেটকি মাছটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আর এটা ওর বাবাকে দেওয়ার জন্যই ভাইয়া এনেছিল আর কি। তারপর এখানে ছোট বড় মিলা ট্যাংরা মাছ ছিল প্রচুর পরিমাণে। এখানে লাল মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল। আমি আমার ভাবি আমরা দুইজন মিলে মাছগুলো কেটে নিচ্ছিলাম। দেন তারপর আমার সকালে যেহেতু আমি চলে এসেছিলাম ঘরে, এর জন্য আমি আর ক্লিপ নিতে পারছিলাম না। তাই আমার ছেলেটা দুপুরে খাওয়ার আগে ফুলকপির তরকারির ক্লিপটা আর লুডুসের ক্লিপটা হয়তো ও নিয়েছিল। তাই ও যখন ক্লিপ নেয় তখন তো ও সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে না। তরকারি যেহেতু টেবিলে দিয়ে দেওয়া হয়েছিল দুপুরে খাওয়ার জন্য, এর জন্য উপরে একটা চামচ দিয়েছিল। আর যে 8 প্যাকেট লুডুস ভাজি করেছে সেখান থেকে দেখেন অর্ধেকটা লুডুস শেষ হয়ে গিয়েছে। তারপরে যে আমার ছেলেটা ক্লিপ নিয়েছে। আর এই যে টকের তরকারি, টকের তরকারিটাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর রাত্রে রান্নার জন্য ভাবি কিছু মাছ নিয়ে নিয়েছিল। এখানে 4-5টা চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছ এক কথা হয়ই নাই, যেখানে প্রচুর পরিমাণে চিংড়ি হয়। আসলে আপনার ইসে যেখানে পাতারি মাছ থাকে কিংবা এই ভেটকি মাছগুলো বড় মাছগুলো হয়, সেখানে চিংড়ি মাছ কিন্তু হয় না, কারণ ওরা এই মাছগুলো খেয়ে ফেলে। এই বড় পাতারি মাছের পেটে কিন্তু, ভেটকি মাছের পেটে কিন্তু ছিল, চিংড়ি মাছ ছিল আর কি। তাই অল্প কিছু চিংড়ি ছিল, তাই বাচ্চাদের জন্য ভাবি ভাজি করতেছিল। আর আমার ছেলে যেহেতু পাতারি মাছ ভাজি অনেক বেশি পছন্দ করে, তাই হচ্ছে আমার ছেলের জন্য পাতারি মাছ ভাজি করে নিচ্ছিল পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর সে চিংড়ি মাছটা এভাবে করে নিয়েছিল। আর এটা খেতে আমার ছেলেটা অনেক বেশি পছন্দ করে, তাই ওর মামা ওকে পাতারি মাছ ভাজিটা খাওয়াবে। আর বড় পাতারি পায় কিনা এর জন্য আর কি আমাদের আসাটা ডেটটা শুধুমাত্র চেঞ্জ হচ্ছিল। তারপর একটা পাতারি মাছ তো ভেজে ফেলেছে, আর হচ্ছে এখানে যেটা ভাজি করছে ওটার মাথাটা তো ভাজি করে নাই, সেই মাথাটা দিয়ে আর দুইটা মাছ দিয়ে এখানে বেগুন দিয়ে রান্না করবে ভাবি। বাট এখানে আমি একটা ভুল করে ফেলেছি। আমি এই রান্নাটা যখন মাথাটা কষাচ্ছিল মাছের, তখন আমি একটুখানি ক্লিপ নিয়েছি, তার পরবর্তীতে আমার আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। এখন এটা দিয়ে কি ভিডিও আপলোড দিব বলেন, এটা দিয়ে ভিডিও আপলোড দেওয়ার কিছু নাই। তারপরেও যেহেতু আমি ভিডিওটা নিয়ে ফেলছিলাম, এর জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাই হোক, এভাবে রবিবার সারাটা দিন শেষ হয়েছিল। তারপর সোমবার মর্নিংয়ে তো খুব ভোরে 6টা 6:30টার ভিতরে আমাকে বাসা থেকে বের হয়ে আসতে হয়।
যাই হোক, হাজার মন খারাপ সব কিছু মিলায়ে মাকে না দেখে বাড়ির থেকে বিদায় হওয়াটা যে কতটা কষ্টের, মার কাছ থেকে বিদায় না নিয়ে সেটা একমাত্র আমিই জানি। এভাবেই সারাটা দিন কেটেছিল রবিবার রাত পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style-এর সাথে।